আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কি তখন ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতের এই স্পেশাল চায়ের সাথে বিকেলে নাস্তা তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়, ঝামেলা ছাড়া সহজেই। চলেন মূল রেসিপিতে চলে যাই। একটা প্লেট নিছি, প্লেটের মধ্যে একটা ডিম ফেটিয়ে নিতেছি। একটা ডিম দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিতেছি দুই চামচ চিনি। চিনিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দেব রান্না করা সাদা তেল অল্প একটু পরিমাণ মতন। আমি যা কিছু নিছি সবই আমার পরিমাণ মতো নিছি। এখন সব কিছু একসাথে মিক্স করে নেব। মিক্স করা শেষ হয়ে গেলে দিয়ে দেব আমি আটা। আপনারা চাইলে ময়দা দিয়ে করলে আরও বেশি ভালো হয় এই নাস্তাটা। তো আমি আটা দিয়ে তৈরি করে নিতেছি। অল্প অল্প করে আমি পরিমাণ মতো আটা দিয়ে দিতেছি একবারে। দিয়ে দেওয়ার পরে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো আপনারাও যেভাবে দেখিয়ে দিতেছি সেভাবে একটা ব্যাটার তৈরি করে নেবেন, তাহলে বিকেলে চায়ের সাথে এই নাস্তাটা কিন্তু খুব বেশি জমবে, ভালো আর ভালো লাগে খাইতে। আশা করি আমার অনেক ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে দিন। আর এখন আমি একটা রুটি বেলে নেব, আর উপরে দিয়ে দিলাম আটা ছিটিয়ে। দিয়ে দেওয়ার পরে রুটিটা বেলে নেব। রুটিটা অবশ্যই পাতলা করে বেলে নেবেন। রুটিটা বেলে নেওয়ার পরে হালকা একটু চিনি আবারও ছিটিয়ে দেবেন রুটির উপরে, তাহলে খাইতে সবচেয়ে বেশি ভালো লাগবে। আর রুটিটাকে এভাবে বলে নেবেন, যে কোনো মাথা ধরে বলে নিলেই হবে। তো এভাবে আমি টাইট করে বলে নিতেছি। তো এভাবে স্টেপ বাই স্টেপ বলে নেবেন, যেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। অবশ্যই আপুরা ভাইয়ারে এই নাস্তাটা একবার হলে বাসাতে ট্রাই করবেন। সুফিয়া কিচেন মাইনি সহজ রেসিপি, আর ঘরে যা আছে তা দিয়েই কিন্তু রেসিপি নিয়ে আসা। আর এই নাস্তাটা আবারও বলে দিতেছি, চায়ের সাথে কিন্তু খুব বেশি ভালো লাগে, এমনিতেই খাইলে আরও বেশি ভালো লাগে। এইটা দুই তিন দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, রেখে রেখে খাইতে পারবেন।
এভাবে দিয়ে আমি টাইট করে নিতেছি। টাইট করে নিতে হবে, না হলে ভাজার সময় ছুটে যাবে। আর জয়েন্টটা অবশ্যই এভাবে টাইট করলে লেগে যাবে, ভাজার সময় ছুটার সম্ভাবনা থাকবে না। এখন আমি দুই দিক থেকে দুই কেসি দিয়ে কেটে দিতেছি সাইডগুলাইন, যাতে মিল হয়, দেখতে ভালো লাগে নাস্তাগুলাইন। আর এই নাস্তাগুলো খুবই মচমচে হয়, ভিতর ভিতরটা তুলতুলে নরম হয়, খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। আর এখন আবারও একটু বেলে নিতেছি যাতে লেগে যায় একবারে সম্পূর্ণটা একসাথে। তো এখন আমি দুই সাইড থেকে নিয়ে নিতেছি এভাবে মুড়িয়ে। তো আপনারা যেভাবে দেখিয়ে দিতেছি সেভাবেই মুড়িয়ে নিয়ে নেবেন। হাতের সাহায্যে এভাবে দুইটা সাইড একত্রে করে দিয়ে দেবেন আর একটা লাভ সিস্টেম করে নেবেন, তাহলে নাস্তাটা দেখতে বেশি ভালো লাগবে। এই নাস্তাটা তৈরি করতে এত বেশি একটা কম সময় লাগে যা বলার মতো না, খুবই কম সময় তৈরি করে নিতে পারেন। তো আমি আরেকটা নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। রেসিপিটা যদি অবশ্যই ভালো লাগে একবার হলে বাসাতে ট্রাই করবেন। অল্প একটু আটা দিয়ে কিন্তু অনেকগুলা নাস্তা তৈরি করে নিতে পারেন।
আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিছি। তো এখন কড়াই বসে তেলটা গরম করে নিছি, হালকা গরম করে নিয়ে এই পিঠাগুলো ছেড়ে দেবেন। তাহলে নর্মাল আঁচে রেখে পিঠাগুলো ভাজলে পিঠাগুলো অনেক সুন্দর করে ভাজা হবে। আর অবশ্যই এই পিঠার ক্ষেত্রে নর্মাল আঁচে রেখে ভাজবেন, তাহলে পিঠাগুলাইন ফুলে দ্বিগুণ হয়ে যাবে আর কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, আর খাইতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। এই পিঠা একবার হলো বাসাতে অল্প আটা দিয়ে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগে খাইতে। পিঠাতে যখন ধীরে ধীরে একটা কালার চলে আসবে তখন পিঠাগুলো নামিয়ে নেব চুলা থেকে। আর পিঠাগুলো দেখেন আর বেশি বাজতে যাবেন না, এমনিতেই কি সুন্দর দেখেন, দেখতে লোভনীয়, খাইতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। একটা ভাঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিতেছি ভিতরটা কত দেখেন তুলতুলে নরম আর উপরটা মচমচে, আর চা দিয়ে খাইতে কিন্তু দুর্দান্ত লাগে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সহজভাবে আর একটা রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।